AL SADIK PUBLICATIONS নিয়ে এসেছে আপনার জীবনকে আলোকিত করার এক অনন্য উপহার, তাজবিদ কালার কোডেড আল কুরআন। এটি এমন একটি কুরআন যা আপনাকে আল্লাহর পথে সহজ ও সঠিকভাবে চলতে সহায়তা করবে। এটি শুধু একটি কুরআন নয়, বরং ত্রিশ খণ্ডের বিভক্ত ত্রিশ পারা, যা সহজেই বহনযোগ্য এবং যে কোনো স্থানে নেওয়া যাবে। এ ফোর সাইজের বড় অক্ষর হওয়ার কারণে যে কোনো বয়সের মানুষ কুরআন পড়তে পারবেন স্পষ্টভাবে ইনশাআল্লাহ। কালার কোডের তাজভিদের বৈশিষ্ট্য আপনাকে শিখাবে কোথায় ঈদগাম, গুন্না এবং ইখফা করতে হবে। তাছাড়া কোরআনের প্রথম দিকে রয়েছে বাংলা উচ্চারণ রীতি, তাজবিদ শিক্ষা এবং মৌলিক বিষয়ের আলোচনা। প্রথম পাড়ায় রয়েছে চারটি বিশেষ স্ক্যান কোড, যা দিয়ে আপনি কোরআন পড়া শিখতে পারবেন। প্রতিটি কাভারে স্ক্যান যুক্ত করা হয়েছে, যার মাধ্যমে আপনি তেলাওয়াত শুনতে এবং নিজের তেলাওয়াত সহি কিনা তা নিশ্চিত করতে পারবেন। দশটি ভিন্ন রঙের হার্ড কাভার তৈরি এই কোরআন, যার প্রতিটি কাভার তিনশো গ্রাম আর্ট কার্ড দিয়ে মজবুত করা। ভিতরের পিসটা একশো গ্রাম আর্ট পেপারে ছাপানো হয়েছে, যা পড়ার অভিজ্ঞতাকে অনন্য করে। কোরআনের প্রতিটি আয়াতে রয়েছে বাংলা উচ্চারণ, অনুবাদ, শানে নজুল এবং সংক্ষিপ্ত তাফসির, যা আপনার কোরআন বোঝার সক্ষমতাকে গভীর করে তুলবে। সবশেষে থাকছে একটি প্রিমিয়াম বুকমার্ক। এটি শুধু আপনার জন্য নয়, এটি আপনার পরিবার, প্রিয়জন, মসজিদ, মাদ্রাসা, স্কুলের জন্য আদর্শ উপহার। আপনি চাইলে বারোটি বিশেষ প্রোডাক্টের কম্বো প্যাকেজের সাথে এই তাজবিদ কুরআন নিতে পারবেন। প্রতিটি প্যাকেজে থাকছে নামাজ শিক্ষা, পাঞ্জেগানা, মঞ্জিল, সকাল সন্ধ্যা জিকির ও দোয়া, নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা সহ আরো অনেক কিছু। আজই অর্ডার করুন এবং একটি বিশেষ তাজবিদ কুরআন নিয়ে আসুন আপনার হাতের মুঠোয়। কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে মেসেজ করুন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।